গাইস শেষ পর্যন্ত আমাদের ফ্রি ফায়ারের ভেতরও
Tung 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 sahur. Anomali mengerikan yang hanya
তো গাইস আমাদের ক্রাফটল্যান্ড ম্যাপে নতুন একটি ম্যাচ চলে এসেছে, thung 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 sahur. এই ম্যাপটি গাইস তোমরা যারা যারা খেলো নাই তাড়াতাড়ি কী করছো ভাই, খেলে ফেলো, অনেক মজা হয়েছে গেমটিতে। আর এই গেমের কোডটা পেয়ে যাবে তুমি আমার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্স। তো দেরি না করে আজকের এই thung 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 Craftland ম্যাপটা খেলা যাক।
Tung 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 tung
গাইস আমরা তো ক্রাফটল্যান্ড ম্যাপে ও চলে এসেছি, সুন্দর দেখা যাচ্ছে। Who is Sahur, মানে আমরা thung thung sahur কে হবে, তো who is. তো আমরা thung thung sahur হইলাম না, প্রথমে thung thung sahur হইলো অন্য কেউ। আর এখানে ওই যে thung thung সাহুরের লাশগুলো পড়ে রয়েছে না, মানে লাশ বলতে না, ওইখান থেকে আমরা বুলেট পাবো thung thung সাহুরকে মারার জন্য। আর আমাদের উপরে কিন্তু হার্ট থাকবে তিনটা, দেখতে পাচ্ছ।
Tung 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 sahur.
সো এই heart মানে আমরা তিনবার Chance পাই। ওই যে thung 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 আসতেছে, এই নে ভাই মরলো না কেন?
Tung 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 sahur.
আচ্ছা ভাই আমরা এদিকে চলে যাই আগে। তো thung thung সাহুরকে আমাদেরকে মারতে হবে। thung thung সাহুরের হেলথ দেখতে পাচ্ছ উপরে দেওয়া রয়েছে, আমরা গুলি করলে হেলথ একদম কাটতেছি না আর কি, ও বাড়ি দিলে আমরা সাথে সাথে মরে গেছি ভাই। আর আমার বুলেটও শেষ, তাই ভাই আমি ভাবলাম বুলেট আছে, বুলেট শেষ। তো গাইস এখান থেকে ওই যে thung thung সাহুরের এই কি থাকে না, ওই ভাই এখান থেকে আটকে গেলাম, ও আসতেছে নাকি? আসুক আসুক আসুক, ওকে ধরো এই জায়গায় এনে তার বুলেটগুলো নিয়ে মেরে ফেলবো। আসতেছে আসতেছে আসতেছে, যাই যাই যাই, বুলেটগুলো নেই, এই আই এখন আই তুই আ নে কার ড্যামেজ খা। আরে ভাই একটাই গুলি দিল, নো প্রবলেম গাইস। উপরে লেখা আছে এম এক্স সাদাত, মানে শাহাদাত, এম এক্স শাহাদাত ও এই রাকিব ইত্যাদি, তার মানে নাম লেখা রয়েছে। thung thung sahur কাটা কাটা হয়েছে। এই নে ভাই thung thung sahur তুই মর। মানে ও যে এর গায়ে দেখতেছো লাল কি জানি হয়ে গেছে, মানে বেশি ড্যামেজ লাগবে না, আর অর্ধেক দিলেই মরে যাবে।
Tung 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 sahur.
কিন্তু উপরে দেখতে পাচ্ছি আরো অনেক দিতে হইব, মানে ড্যামেজ গাইস। তো আমরা এদিকে চলে যাই। ভাই ও মরতেছেই না ভাই, মরতেছেই না, কি রে ভাই। আরে ভাই আমার মাথার উপর লাফ দিয়ে চলে গেলো। এনে একটা ড্যামেজ দিতে হবে, দাঁড়াও দাঁড়াও, এই নে এই নে সাহুর ভাই, একটা ওয়ান ট্যাপ তো লাগলো তাই না, মানে ছোটো খাটো ওয়ান ট্যাপ লাগলো, এই ছোটো খাটো কি হবে। এই নে ভাই সাহুর কিরকম হারতেছে দেখতেছি ভাই।
Tung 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 sahur.
ভাই আমি আমার টিমমেট ভাই দেখো একজন মরে গেছে অলরেডি, আমরা চারজন মিলে ম্যাচ খেলতেছি। আর সব থেকে ড্যামেজ মানে কমানো আমারই, মানে সব থেকে বট আমি নাকি নাকি ওরা মরছে আরো আগে, আমি বুঝতেছি না, ওরা মনে হয় মরছে এর আগে। ও ভাই ওয়ান ট্যাপ লাগলো দেখলে, আরে মরেও গেলাম ভাই।
Tung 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 sahur.
দেখছো thung thung সাহুরের পাওয়ার অনেক আছে বুঝছো গাইস। তো আমরা এইদিকে 5 সেকেন্ড ওয়েটিং করতেছি গাইস। ওই ম্যাচটা ভালো লাগে নাই তাই জন্য আরেকটা মেসেজটা দিয়েছি। এবার thung thung sahur আমি হইও, ঠিক আছে? thung thung sahur হইয়া সবাইকে মেরে দেবো, একদম ধম করে মেরে দেবো, ঠিক আছে? এই যে গাইস thung thung sahur হয়ে গেছি গাইস। দেখো এই আমরা যদি ফায়ার মানে এনিমিদের মারি, দেখো কি, এই যে দেখো কিরকম আওয়াজ হইতেছে, মানে ও thung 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 sahur ভাই আওয়াজটা ভালো লাগে।
Tung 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 sahur.
এই যে এই বাচ্চাটা শেষ, আর কিলটা পাইলাম না, থাক ভাই।
Tung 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 tung
উপরে দেখতে পাচ্ছ আমাদের বিপরীতে যারা আছে তাদের হার্ট, একজনকে তো অলরেডি মেরে দিয়েছি, তার জন্য 2 হার্ট হয়ে গেছে। তো আমাদের হেলথও এখানে দৌড়ে দিয়েছে, আমি বুঝতেছি না এটা কিসের হেলথ, এটা কি আমাদের দৌড়ের স্পিড নাকি বুঝতেছি না, এনার্জি দেওয়া হয়েছে। আর এই সাইডে আমাদের thung thung সাহুরের নিজস্ব হেলথ, ভাই দেখতেছো 3000 হেলথ, মানে কি বলবো বলো, 3000 ড্যামেজ দিতে হইব, 3000 হেলথ, আর ওদের শুধু 200 হেলথ। তো আমরা thung thung sahur দেখি এনিমি কই ভাই, এনিমি তো পাইতেছি না। এই thung thung sahur আসতেছে, সবাই ভাগ ভাগ ভাগ, নাইলে তোরা মইরা যাবি রে ভাই। এই যে একটা পাই গেছি ভাই, ধর। আরে আগে থেকে আমি thung thung sahur গিরি শুরু করে দিছি, ধর ধর thung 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 thung. ভাই মজা লাগতেছে, মজা লাগতেছে। তোমরা যারা যারা খেলো নাই গাইস তাড়াতাড়ি খেলে আসো, কমেন্ট বক্সের ডিসক্রিপশনের কমেন্ট বক্সে পাই যাবে, পিন কমেন্টে, তাড়াতাড়ি গাইস ম্যাপ কোডটা। আর এইটা তুমি ক্রাফটল্যান্ডে চলে গেলেও পাই যাবো, তোমাদের সামনেই শুরু হয়ে যাবো। ক্রাফটল্যান্ড কোড দিয়ে কী করবে, তবুও কোড নিয়ে যাও, কোড নিতে একদম 1 সেকেন্ডে তুমি পাই যাবা যদি না পাও। এই যে একটাকে ধরতেছি, দাঁড়াও দাঁড়াও গাইস, দে ভাই মরে না রে ভাই, ধরস না রে, ধর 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 ধর। আরে thung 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 sahur, আরে ভাই হ্যাঁ সামনে চলে এসেছে, তাই আমার একটা আইকো লাগাইতে হইব। এইদিকে গাইস আমাদের নেটওয়ার্ক একটু স্লো, ঠিক আছে। এই যে উপরে, এই ধর রে ধর, উপরে যাইতেছে আবার নিচে চলে আসবে। এই যে বললাম না আইকিউ এই দিক দিয়ে যাইতেছে, তো আমাদের ওই দিক দিয়ে যাওয়া উচিত, কিন্তু কি করার, আজ নেটওয়ার্ক স্লো আমাদের ভাই। thung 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 sahur. Guys আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেটওয়ার্ক স্লো থাকার কারণে আর বেশি ভিডিও দেই না, আর এমনি তো লং ভিডিও হয়ে যাইতেছিল, মানে বেশি বড় হয়ে যাইতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অলরেডি তোমরা করে দিয়েছো, হ্যাঁ করে দিও নাই, কি করতেছো, করো করো করো, সাবস্ক্রাইব করো, এখনই করো। আচ্ছা পরবর্তীতে কোন ধরনের ভিডিও বানাবো এটা নিয়ে তোমরা জানাতে পারো, বা কোন ক্রাফটল্যান্ড ম্যাপটা এসেছে ওইটাও জানাতে পারো। আর ক্রাফটল্যান্ড কোডটা তোমরা পেয়ে যাবে আমার ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে। এটা ভাই বহুতবার বলে ফেলছি, ভাই বহুতবার বলে ফেলছি, তবুও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্ত এতটুকুই থাকলাম তোমাদের মাঝখানে, বিদায়, আল্লাহ হাফেজ।